ও মা, কোথায় যাচ্ছ বৃষ্টিতে?
কিসের মাংস বলো তো আজকে?
মা ছুটি আছে, দুপুরবেলা খেয়ে ঘুমাতে দিল না।
সকালের প্রতিদিনের কাজগুলো তো আমাদের রান্নাঘর থেকেই শুরু হয়ে যায়। সকালবেলা উঠে রান্নাঘর দেখলেই সবারই খুব কষ্ট লাগে, বিশেষ করে এই শীতকালের সময়। এখন জলে হাত দিতে হবে, কাজকর্মগুলো করতে হবে, তো কিছু করার নেই, এগুলো তো করতেই হবে। তো আগে আমি নোংরাগুলো বাইরে ফেলে আসি, আর আমি এখন মাম্মামের জন্য জল গরম করতে দেবো, মাম্মামকে একটু জল খাওয়াবো। তার আগে ঘরের বিছানাটা তুলতে হবে, মাম্মামকে বসাতে হবে। তো চলো আসছি আবার।
এদিকে হলো মামামের ঢুলু ঢুলু চোখ, দেখো ঘুম ভাঙছে আবার ভাঙছে না, এরকম একটা পজিশন। তো মামামকে এখন টেনে টেনে তোলা হবে, ওকে একটু জল খাওয়াতে হবে। আর দেখো কালকে মার্কেটে গেছিলাম, সেই মার্কেটের জিনিসপত্র সেইভাবেই রাত আমাদের শুতে শুতে 2:30 3টে বেজে গেছিলো, আর মাল গোছাতে পারিনি, ওইভাবেই আছে। এখন সব গোছগাছ হবে, তারপরে বেরোবো দোকানে। তার আগে মামামকে রেডি করব ঘুম থেকে তুলে, জল খাওয়ানো আছে, খাবার খাওয়ানো আছে। আর আজকে থেকে মার কদিন ছুটি আছে, তো একটু মানে আর কি ফাঁকিবাজি করে কাটাবো। আজকে সকাল থেকে কোনো রান্না বান্না কিছু করিনি, মাই করবে, মা বলল। আর এই যে আমার একটা পাওনা হয়েছে, যে এত কষ্ট করছি তো কষ্টের একটা ফল পেলাম আর কি।
ফল নয়, এটা পারিশ্রমিক বলতে পারো। তো আমার পারিশ্রমিকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
তো ভালো, যেটা পাবো তাতেই খুশি। তো এদিকে এখনও বিছানাপত্র কিছু তোলা হয়নি, ইন্দ্র ওদিকে মামামের জলটা গরম করছে, আর আমি এদিকে জিনিসপত্রগুলো গুছিয়ে নেব, ও মামামের দিকটা দেখবে। আর এখন বাজে যায় দেখো 9টা বাজতে 15 মিনিট বাকি আছে। আর আমি এদিকে জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো, মামামের দিকটা দেখে নিলে হয়ে যাবে। আর এদিকে দেখো সকাল থেকেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে।
সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো।
তো এখনও তো বৃষ্টি হচ্ছে, জোরে হচ্ছে না, অল্প অল্প করেই হচ্ছে, তবুও শীতকালের একটা বৃষ্টি না, এমনি ঠান্ডা ঠান্ডা, তার উপরে বৃষ্টি।
ও মা, কোথায় যাচ্ছ বৃষ্টিতে?
আর আজকে থেকে মামামের দিদুন বাড়িতে, মামামের তো একটু দাদুর বাড়িতে যেতেই হবে। আমাদের খেয়ালই ছিল না যে মায়েদের গ্যাস শেষ হয়ে গেছে, আমাদের বাড়িতেই রান্নাবান্না হবে সব কিছু।
সকাল সকাল দিদার বাড়ি যাচ্ছে। দিদার বাড়ি অনেক দূর তো একটু।
তো চলে যাচ্ছিলাম মামামকে নিয়ে, যে মামাম তো সেই মাদের বাড়িতে থাকবে সারাদিন, আমরা তো দোকানে চলে যাব।
মা এখানে উনুন বানাচ্ছে।
এই যে দেখো উনুন হচ্ছে,
তাহলে চলো।
কাঁঠাল কাঁপতেছে, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, এ কাঁপতেছে, দেখতে পাচ্ছ? চলো
মা কদিন বাড়ি আছে বলে বলছে একটু উনুন বানাই, উনুনে রান্না করব, অনেক দিন উনুনে মাংস খাওয়া হয় না, তো উনুন বানাচ্ছে। আমাদের এই পাশের বাগানটায় অনেক কাঠ বেরিয়েছে, তো মা বললো বাড়িতে আছি, কাজে বাজে গেলে আর সময় হয় না, আর আমার তো একদমই সময় হয় না উনুনে রান্না করার জন্য।
চলো চলো, মর্নিং হয়ে গেছে আমাদের, মর্নিং হয়ে গেছে। বলো আছো?
এই সব ঝপ করে নাও,
দাও দাও, শুয়ে দাও শুয়ে দাও, আমার শো।
যাবে এখন ওইদিকে যাবে বল।
আর বৃষ্টি হচ্ছে, ওদিকে যাওয়া যাবে না, দেখেছো অবস্থা? বৃষ্টি হচ্ছে ওদিকে, এখনো মশারি ফশারি কিচ্ছু তোলা হলো না। আমার দুজনে গুড মর্নিং বলে দাও, বাসি বিছানায়।
বলো গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং বলো, গুড মর্নিং। হ্যাঁ ওইদিকে গুড মর্নিংটা হচ্ছে, এইদিকে নয় তো।
হুম,
গুড মর্নিং বলো এবার।
আমার ভিডিও শুরু করো।
আচ্ছা আজকের ব্লগটা মাম্মা স্টার্ট করবে, করো আজকের ব্লগটা তুমি স্টার্ট করো। একটু হাসি মুখ দিয়ে স্টার্ট করে দাও মাম্মা, একটু হেসে দাও, হেসে দিয়ে স্টার্ট করে দাও তুমি। ওই গুড মর্নিং বলে একটু হাসি, একটু হেসে দাও, একটু হেসে বলো, বলো নমস্কার।
কাঁঠাল হয়ে গেছে।
হ্যাঁ ওইদিকে ক্যামেরাটা চলছে ওইদিকে। তো গুড মর্নিং সবাইকে, Indra Pampa Lifestyle ব্লগের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। শিশির ভেজা বৃষ্টি ভেজা শুভ সকাল শীতের।
সকাল সকাল বৃষ্টি শুরু।
সকাল সকাল বৃষ্টি, বৃষ্টি কিন্তু রাত থেকে হচ্ছে, মাঝে থেমে গিয়েছিল মাঝরাতে, আবার সকালবেলা এখন থেকে আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর এক্ষুনি মাম্মাম জাস্ট উঠলো, আমরা উঠেছি অনেক আগে, তো মাম্মাম এক্ষুনি উঠলো। মশারি কোনো কিছুই, বেড এখনো কোনো কিছু গোছানো হয়নি, ওইভাবে ক্যামেরা স্টার্ট হয়ে গেছে। একটু আগে মাম্মাম দিদুনের বাড়ির থেকে ঘুরে আসলো।
তো দিদুনের কদিন ছুটি আছে।
হ্যাঁ দিদুনের কদিন ছুটি, মাম্মাম তো খুব খুশি, সারাদিন দিদুনের কোলে থাকবে, খাবে। আর মাম্মামের বাবার এখন একটু কাজ থেকে একটু ছুটি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। চলো দেখতে থাকো, পাশে থেকো, আবার আসবো ক্যামেরার সামনে।
তুমি তো কিছু বলতে পারলে না, তোমার বলাগুলো আমি বলে দিলাম। পারে না পচা মেয়ে।
আর একজনের ঠান্ডা লেগেছে, বলছি আজকে কাজে যেতে হবে না, তাও যাবে।
আগেরবার
বৃষ্টি,
না, অন্য দিন হলে ছুটি করার চেষ্টা করতাম, কিন্তু শনিবার আমাদের প্রচুর চাপ থাকে, আর ও সেটা ভালো করে জানে।
শরীরটা তো আগে দেখতে হবে না।
কিছু করে
আচ্ছা চলো, মামাম জল খাবে এখন সকালবেলা।
উমসো গরম জল করে সেই কখন রেখে দিয়েছি, জল আর উমসো নেই।
তো সকালের পর থেকে আর কিছু শেয়ার করিনি। আর এখন দেখো দুপুরবেলা 1টা বেজে গেছে, বাবা আর আমি বাড়ি চলে এসেছি। বাবা আর আমি দোকানে ছিলাম, আর বাড়ি এসে দেখি এখনও রান্না হয়নি। তাই মাকে জিজ্ঞেস করছিলো এখনও রান্না হয়নি, কি রান্না হচ্ছে, এই সেই অনেক কিছু। তো আজকে বাজারে ভালো মাছ পাইনি, মাও রাগদ্বেষ করছিলো মাছ নেই, শুধু নিরামিষ। আর কালকে অবশ্য আমরা মাংস খেয়েছি, তবুও একটু মাছ দিয়ে তরকারি না হলে তরকারিটাও কেমন লাগে। আমিও তো মাকে বলছিলাম যে কি করে খাবো। আর এই যে একটা ঘন্ট হবে, আর ওদিকে কি শুক্তো হচ্ছে। আর এমনি আবার মাংস আনা হয়েছে, সেটা আবার রাত্রে হবে। তো যাই হোক, এই যে দেখো 1টা বাজে, ওটাই মাকে বলছিল বাবা, দুজন এক জায়গায়। মামামকে জল খাওয়াতে গিয়ে দেখো গলা ভিজিয়ে, মানে জামা ভিজিয়ে ফেলেছে, আর জামাটা চেঞ্জ করেনি। মা বলছে এক হাতে কত কাজ করবো, ওই জন্য গলার ভিতরে দেখো আমার একটা জামা ঢুকিয়ে রেখে দিয়েছে। আর দেখো আসার সময় একটু মিষ্টি এনেছিলাম, এই মিষ্টির টেস্টগুলো খুব ভালো লাগে। তো হ্যাঁ, বাবা রসগোল্লা খেতে খুব ভালোবাসে, আর আমি তো এই যে কালো মিষ্টিগুলো খেতে আমার খুব ভালো লাগে, টেস্ট হয় খুব ভালো। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সকাল থেকে না খেয়েছিলাম, খিদে পেয়েছিল, আগে এসে আমি খেয়ে নিয়েছি। তারপরে বাবা মা খেতে বসেছে, মামামের পাশে আমি ছিলাম তখন। মামামের খাবারটা মাখিয়ে আমি মামামকে খাওয়াবো, আর বাবা মা খেতে বসেছে। এই যে বাবার মুখে ক্যামেরা ধরেছি, বাবার হাসি পেয়েছে। এই যে হলো মামামের খাবার, ওরও মাংস নেওয়া হয়েছিল, মাংস দিয়ে খিচুড়ি করা হয়েছে, যেমন খায় আর কি। আর দেখো তার হাসি মুখ, একটু মিষ্টি খাচ্ছিল, আমি একটু কেটে নিয়ে মিষ্টিটা ওর মুখে দিয়েছি। দেখো কি খুশি, সারাক্ষণ গাল নাড়ছে আর মিষ্টি, এই যে মিষ্টিটা স্বাদটা নিচ্ছে আর কি। দেখেছো অবস্থা? সাউন্ড দিতে পারলাম না, ওর সাথে বক বক করছিলাম, ওদিকে বাবা মা টিভি দেখছে আর ভাত খাচ্ছে, সাউন্ড দিতে পারলাম না। আর এই যে সন্দেশ বিস্কুট, আমার এই বিস্কুটটা খুব ভালো লাগে। মা বলছে ভাত তো খেয়েছিস, আবার এক্ষুনি বিস্কুট নিয়ে বসেছিস। আমি একটু ভাত খেয়েছি, বাবা বলছি আমার একটুখানি জায়গা ফাঁকা আছে, দুটো বিস্কুট খাওয়া যাবে। তো চলো এদিকে দেখো মামামকে খাওয়াতে বসেছি, আর ওদিকে বাবা মার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা বসে বসে টিভি দেখছে, সাউন্ড দিতে পারছি না।
আর মামামের খাবার তো বলেই দিলাম যে আজকে কি রান্না হয়েছে। আজকে সব রকম সবজি দিয়ে মামামের মাংস। তাও দেখো কেমন করছে, টেস্ট হয়েছে কিন্তু খাবার। ওর প্রত্যেকটা খাবার খেতে গেলে ওর এই অবস্থাটা হয়। হ্যাঁ, আর আজকে সারা দিন বাইরে বৃষ্টি হচ্ছে, মামামকে স্নান করাইনি আজকে। মামামকে একটু উস্কো খুস্কো মতো লাগছে দেখেই বুঝতে পারছো। গাও মোছাইনি, স্নানও করাইনি। খাওয়া দাওয়ার পরে একটুখানি মুখ হাত পা মুছিয়ে দিয়েছিলাম ওর। আর তারপরে মা সন্ধ্যের দিকে আবার মাথায় তেল টেল দিয়ে দিয়েছিল। স্নান করাইনি তো কেমন লাগছে দেখো, ওইভাবেই ক্যামেরা ধরেছি।
ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি শুধু তোমাকে। হয়েছে?
এদিকে আসো, কি হচ্ছে দেখতে পেলে তো? এতক্ষণ ওই চলছিল তো। এত আমাদের তো সাজগোজ দেখে বুঝতেই পেরেছো। মা ছুটি আছে, দুপুরবেলা খেয়ে ঘুমাতে দিল না, বললো চল কটা ভিডিও করি। আর কদিন ধরে শর্ট ভিডিও দেওয়া হচ্ছে না, কিছুই নেই, যা পান নেই মামার থেকে কেন অনেক ভালো পাচ্ছি না, তবু করে দিচ্ছি। যাই
আর তোমরা বলো কিন্তু আমাদের দুজনে কেমন লাগছে। হ্যাঁ,
বাবা। তো চলো, এত সারা দুপুর ধরে এই করলাম, এখন 5টা বাজতে যায়, এখন তো বেরোতে হবে, চোখ দুটো জড়িয়ে আসছে তো। যাই হোক চলো,
সব দোষ আমার, সব দোষ নন্দ ঘোষ।
যত দোষ নন্দ ঘোষ। আর মামা ওখানে শুয়ে আছে, আসো চলো, এখন 5টা বাজতে যায়, তা ভাবলাম তোমাদের সামনে একবার আসি। চলো টাটা
টাটা।
আর এই ভিডিওটা হলো আগের দিন রাতের ভিডিও, তোমাদেরকে বলেছিলাম পরে মানে কি কি বাজার করা হয়েছে শেয়ার করব। আগের ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, ওই জন্য আর শেয়ার করিনি, সেই জন্য ভিডিও ক্লিপটা আজকের ভিডিওর সাথে জুড়ে দিলাম।
আসো, কি খেয়েছি
দেখো কত কিছু বাজার টাজার করা হয়েছে। আগের ভিডিওটা এমনিই লং হয়ে গেছিলো, এত কিছু বাজার দেখাতে গেলে তো আরও ভিডিওটা লং হয়ে গেছিলো।
রাখি এখানে।
তো চলো কি কি বাজার এনেছে তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। এখন বাজে 10টা, আমরা মিনিমাম দোকান বন্ধ করি এখন 9টার দিকে। তো ইন্দ্র বললো চলো একটু সোনারপুরে যাই, বাজার টাজার করে আসি। অনেক দিন বাজার করা হয় না, ওই টুকটাক প্রত্যেক দিন যা লাগে একটু একটু করে নেওয়া হয়। আর তো বললো আরও কিছু কেনাকাটা ছিল, ওই জন্য ইন্দ্র বললো চলো একটু সোনারপুরে যাই, সেই জন্যই যাওয়া। আর দেখো বাজার করতে করতে সে 10টা বেজে গেছে বাড়ি আসতে আসতে। এখানে আছে দেখো মাম্মামের গোবিন্দভোগ চাল, মাম্মাম গোবিন্দভোগ চাল খায়। আর এখানে মামামের মিষ্টি আছে।
মানে ছানার মিষ্টি আর কি। আর একটা আছে মালাই চমচম। এই মিষ্টিটা মামাম খুব ভালো খায়, আমরাও খুব ভালো খাই, সবার জন্য এক পিস করে নেওয়া হয়েছিল। আমার তো খুবই প্রিয়, আর মামামের তো আরও। আর এখানে আছে আমাদের চাল। আর এখন তো শীতকাল, কমলা লেবুর সিজন, খুব কমে কমে কমলা লেবু পাওয়া যাচ্ছে, তো নিলাম কিছুটা। আর আছে বড় বড় আপেল, যেন আমার খেতে ভালো লাগে না, এই ছোটো ছোটো আপেলগুলো দেখেই ইচ্ছে হলো যে খাবো, কিন্তু এখনও পর্যন্ত একটাও খাইনি, কিন্তু এনেই রাখা হয়েছে। আর এদিকে দেখো খেজুর, আর এটা হলো আঙুর, এই সমস্তই বাজারঘাট হয়েছিল, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। দেখো লঙ্কা দেখালে শত্রুতা বেড়ে যাবে।
তো চলে আসলাম আবার রাতে। দেখো বসে বসে কষের মাংস খাচ্ছি। কিসের মাংস বলো তো? আজকে প্যাক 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 প্যাকের মাংস, হেভি টেস্ট হয়েছে, আর শীতকালে আরো ভালো লাগে। এই যে দেখো, কাদের কাদের হাঁসের মাংস প্রিয় বলবে, খুব টেস্ট হয়েছে। আমি তো দোকান থেকে বাড়ি এসেই আগে মাংস তুলে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর মামা আমাদেরকে খাচ্ছে, মা খামকে আর খাওয়ানো হয়ে গেলে আমরা সবাই একসাথে খেতে বসবো। তো চলো খেয়ে দিয়ে নিই, আবার আসছি।
তুমি কিছু বলো শোনা, তুমি শুধু খাই খাই করবে।
তো চলো আজকের ভিডিওটা আর লং করবো না, খাওয়া দাওয়া করে নেবো এবার। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের পাশে থেকো। Good night.
কি হয়েছে দেখ।
একা একা বেশি বেশি করে খাচ্ছে।
আমি এখন মাংসই নেইনি, শুধু ঝোল নিচ্ছি আর আলু পেঁপে।
এই গালেতে কি বেরোচ্ছে? হ্যাঁ কি এগুলো?
একটু কোলে নিয়ে তো খাইয়ে পর শুয়ে দিস.
পারবো না কোলে নিতে, শুধু কোলে।
গুড নাইট বলো, গুড নাইট বলো মামা। চলো গুড নাইট, 11:30 বাজে, গুড নাইট। আবার শুরু হয়েছে। মামা গুড নাইট বলো, হাতটা বের করো, আর হাত বের করো, হাত বের করো। চলো গুড নাইট।